নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আবারও হাজির হয়েছি একটা রেসিপি নিয়ে। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাবো উচ্ছে আলু দিয়ে বাটা মাছের ঝোল। তার জন্য এখানে আমি উচ্ছে আর আলুটাকে লম্বা লম্বা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা টমেটো নিয়েছি, টমেটোটাকেও লম্বা লম্বা কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 250 গ্রাম বাটা মাছ। বাটা মাছগুলোকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো তাহলে রান্নাটা শুরু করি। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার দিয়ে দেব সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে। প্রথমে আমি কেটে রাখা উচ্ছেটাকে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে উচ্ছেটাকে আমি ভেজে নেব। দেখছো বন্ধুরা, নেড়ে চেড়ে হালকা উচ্ছেটাকে ভেজে নিয়েছি। এবার এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে উচ্ছেগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আলুটাকে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে আলুটাকেও হালকা ভেজে নেব। আলুটাকেও নেড়ে চেড়ে হালকা ভেজে নিয়েছি। এবার ওই প্লেটের মধ্যে আলুটাকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই মাছগুলোকে ভেজে নেব। মাছের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে মেখে নিয়েছি, ভেজে নেব। এবার আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে মাছগুলোকে তুলে নেব আমি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটু সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দেবো পাঁচফোড়ন, দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছে আর আলু। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব কেটে রাখা টমেটো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব 1 চামচ জিরে বাটা, দিয়ে দেব 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, অল্প একটু দিয়ে দেব মশলা ধোয়া জল। এবার নেড়ে চেড়ে 2-3 মিনিট কষে নেব। দেখছো বন্ধুরা, 2-3 মিনিট ভালো করে কষে নিয়েছি, একদম মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব স্বাদ মতন নুন। এবার আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেব। চলো বন্ধুরা, এবার ঢাকনা খুলে দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখছো বন্ধুরা, আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছ, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। মাছ দিয়ে আবারও ঢাকা দিয়ে 3 মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। দেখছো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম উচ্ছে আলু দিয়ে বাটা মাছের ঝোল কিন্তু একদম খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এই রকম উচ্ছে আলু দিয়ে বাটা মাছের ঝোল খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই যেন কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।